আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, কীরকম আছেন? আশা করি পবিত্র রমজান মাসে ভালোই আছেন। যে যেখানে আছেন, কে রমজান মাস হইল পবিত্র বরকতের মাস, পবিত্র রহমতের মাস, পবিত্র মনে করেন আবাদতের মাস। আর এই মাসে ভালো থাকাটাই ভালো ইনশাল্লাহ। কে লেগা এই মাসে খারাপ আছে এরকম সচরাচর খুব মানুষ কম আছে, দেখা যায় মনের দিক দিয়ে খারাপ থাকতে পারে, কিন্তু দেহর দিক দা তৌফিকের দিক দিয়ে আল্লাহ অনেক অনেক ভালো রাখে। যার যেরকম আছে সে অল্পতে সন্তুষ্ট, যার যতটুকু আছে সে ততটুকু নিয়ে সন্তুষ্ট। তো দুই দিন ধরে কিন্তু অনেকই খারাপ লাগে রোজাটার দিক দেয়া, মানে রোজার দিক দেয়া না, মানে এত প্রচণ্ড রোদ উঠে মনে হয় এগুলো গলা টাইনা মইনা শুকায় যা। আর দ্বিতীয় কথা হইলো আমার ঘরটা হইলো টিন সেট, আরও দুপুর হইলে মনে করেন আরও শরীর ক্লান্ত লাগে। আমি যেখানে বৈশা নামাজ পড়ছি সেখানে মনে করেন বৈশা বৈশা এগুলা সব ইফতারির জন্য আয়োজন কইরা নিতাছি, ইফতারি বাড়তাছি আর কইতাছি আহ পবিত্র রমজান মাসের বরকতের মাসের খাবারের একটা যে ঘেরান, সারা বছরই কিন্তু এই ধরনের খাবার কম বেশি খাই, কিন্তু এরকম কিন্তু ঘেরান, এরকম স্বাদ, এরকম ভালো লাগে না, এরকম আয়োজনটা। আর এটাই লাগে কি মানে সন্ধ্যাটা হইলে আয়োজন আয়োজন একটা ভাব, কি করুম কি করুম কি খামু কি খামু। আপনি যাই খান, যতটুকুই খান, আপনি যতটুকু তৌফিক আছে সেতটুকু আনবেন, এটা কোনো কথা না। কিন্তু দেখবেন একটা ভালো লাগে, একটা আনন্দ আনন্দ লাগে। তো মনে করেন আর দৈনিক এই টাইমে যখন আয়োজনটা করি খুবই ভালো লাগে। সারাদিন পর যখন সময় ঘনায় আসে, ছোটোকালের কথাটা মনে পড়ে। ছোটোকালও যেরকম মানে সারাদিন পরে রোজা কোন সময় ভাঙুম যেরকম আনন্দ লাগতো, হপায় ঠিক এরকমই লাগে, হইতে পারে একটু ডিফারেন্স, কিন্তু ওই সময় তার কাজ কাম করতাম না, মা বাপে তৈরি করে দিত, বৈশা বৈশা খাইতাম। আর হপায় নিজের হাতে তৈরি করতে হয় কম বেশি। তারপর আমি ইফতারি খুব কমই বানাই, বেশিরভাগ কিনা ইফতারি খাই। তে আমাদের ঘর অনুযায়ী মানে এগুলো সব প্লেটে সাফ করছি, কে কোনটা খাইবো কতটুকু খাইবো এই অনুযায়ী। তে ভাইয়েরা বোনেরা পবিত্র রমজান মাসে আশা করি ভালোই আছেন, ফ্যামিলি লইয়া আত্মীয় স্বজন লইয়া। আমি ইনশাল্লাহ ভালো আছি। কে আর কীরকম কেনাকাটা হয়েছে কমেন্টে জানেন। আমি তেমন একটা অন তেমন একটা বলতে কি আমি এখন থেকে একদিনও মার্কেটে যাইনি। আমার দুই ছেলের মার্কেট, এক ছেলের মার্কেট আমার বান্ধবীরাই দিছে, আমার দুই দুইটা বান্ধবী দিছে, আর একটা আমার আর এক স্যুট দিছে আমার ছোট বোন। আর বড় ছেলের মার্কেট বড় ছেলে নিজেই কইরা নিয়ে আইছে, আমি এখন থেকে মার্কেটে যাই নাই। তো ছোট ছেলে কান্না করতেছে জুতার লেগে যে আমার আর কাপড় চোপড়ের দরকার নাই, কাপড় চোপড় যা হইছে এটাই অনেক, তুমি শুধু আমার জুতা আর একটা বেল একটা চশমা কিনা দাও, একটা ঘড়ি কিনা দাও, তাইলে যথেষ্ট। আর মেয়ে হইলে তো কইতো লিপস্টিক কিনা দাও, নুপুর কিনা দাও, বালি কিনা দাও, ভ্যান কিনা দাও, কিন্তু না, আমার কিন্তু দুইটা ছেলেই, তা আমার কিন্তু মেয়ে নাইকা। যদি মেয়ে থাকতো আমার মেয়েরও মর্জি হতো, যেটা দেখতাছি আমার বোনেদের তিনটা মেয়ে আছে, তিন মেয়ের জন্য মার্কেট করতো, ওরা অনেক অনেক মার্কেট করছে, ওদের মার্কেট দেখায় তো আর আমার লাভ নেই, বুঝছেন না? আমার আমি নিজে করি নাই, আমি অন্যের মার্কেট দেখায় লাভটা কি, আমি বুঝি এটা। তো মনে করেন আমারও যদি মেয়ে থাকতো, আমার মেয়েও কিন্তু মর্জি করতো, থাকতো না থাকতো এটা কিন্তু বুঝতো না, কিন্তু মর্জিটা ঠিকই করতো। কিন্তু ছেলে তো তেমন একটা মর্জি নাই। তারপর আমার ছেলেরা যা পাইছে আলহামদুলিল্লাহ, এটাই অনেক খুশি। তারপর আমি মা, আমার উচিত আমার ছেলেদের কিছু দেওয়ার। কিন্তু আশা করি জামু, আমার শরীরটাও তিন দিন ধরে ভালো না, আমি বলক দেখতে পারতাছেন রেগুলারভাবে ছাড়তে পারতাছি না, কে লেগা শরীর খুবই অসুস্থ আমার, তেমন একটা ভালো না। কিন্তু না এমনি যেমন আরও আরও দিনের অনুযায়ী অনেক ভালো আলহামদুলিল্লাহ, আবাদত করতে পারতাছি এটাই অনেক। কিন্তু এমনি যেমন দেখা যায় কি মানে শরীর একটু মানে হালকা পাতলা, এটা কিছু না আলহামদুলিল্লাহ, আল্লাহ যে করবার দিছে রোজাগুলো এটাই অনেক কিছু, আর কিছু না। হালিম রুটি এগুলা মানে রোজকার একটা খাবার, আপনার বাইরে বলছে এটি কি এর লেগা রোজকার এক খাওয়ানি আনেন, আল্লাহকে কি আনুন কিছুই পাই না। আর শেষ সময় তো সব মানুষগুলা দেখা যায় চলে গেছে গ্রামের বাড়ি, জাগো দেয়া কাজ কাম করে কারিগররা, আস্তে আস্তে দেখবেন ইফতারির সময়টা মানে ইফতারি আয়োজনগুলো কমায় দেয়, মানুষের জন্য কমা যায়, বানানটাও কমা জায়গা। তাহলে আর আজকাল আজকে শেষ সেহেরির সময় উঠুম, আশা করি আর উঠার লাগবো না, কিনলে সপ্তাহের মুখে শুনতাছি উনত্রিশটা রোজা উনত্রিশটা রোজা। তা আপনার ভাইও অনেক ক্লান্ত হয়ে গেছে, মানে দেখতে পাতাছেন আর বসার স্টাইল দেখা কইতাছে আমার বেশি দিও না অল্পই দাও। আমি কইছি আনছি আপনি খাইবেন, এত পেঁচাল পারেন না, ক্লান্ত হয়ে আছে রোজা রেখা খাইবার চাইতাছে খাইবার চাইতাছেন। আমি কি কেলা খাইবেন না আনছেন খাইতে হইবে, পেঁচাল পারবেন না। আল্লাহ কইতাছে পেঁচাল পারো না তো, এত ভাল লাগে না আমার, মানে রোজা ধরে গেছে গা, মানে রাখতে না চাইলেও বাধ্যতামূলক রাখতে হইব আল্লাহরে খুশি করার জন্য। দুইটা দিন ধরে প্রচুরই রোদ, বুঝছেন, অনেক রোদ অনেক। আর এক কথা হইলো আমার ঘরের ফ্রিজটাও নষ্ট হয়ে গেছে, ফ্রিজে এতদিন একদিনও ফ্রিজের পানি খাইতে পারি নাই, ঠান্ডা খাল দরকার পড়ে নাই ঠান্ডা পানিটা খাওয়ানোর, কিন্তু তখন আবার দুই দিন ধরে প্রচণ্ড রোদ, ফ্রিজের পানি খাইলে মনে হয় কি একটু ভালো লাগতো, শান্তি লাগতো। তার ভিতরে মনে করেন বিড়ালটা এত জ্বালান জ্বালা জ্বালাইতাছে খাওয়ানোর সময়, আগে আজানটা দেখ না, আজানের আগে ওরে বলে খাওয়ান দিতে হইব। কোন তো তুইও তো রোজা রাখছস, আর রোজাটা নাই রাখছস, তোরে তো আজানের আগে খাওয়ানটা দেন ঠিক না। মানে বিড়ালটা অনেক জ্বালাইতাছে, অনেক জ্বালাইতাছে, ধারণার বাইরে জ্বালাইতাছে। তো মনে করেন আজান দিছে, বিসমিল্লাহ করে খাওয়ান খাইছি, খাওয়ান খাইতাছে আর কইতাছি আহারে কি মজার মজার খাওয়ান খাইতাছি পবিত্র রমজান মাসে, এরকম মজার মজার খাবার যদি আগে পিছেও খাই কিন্তু এরকম লাগবো না। তাই দেখেন কি কি খাই আর কি কি করি।
আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি পবিত্র রমজান মাসে ভালোই আছেন ইনশাল্লাহ। আমিও ভালো আছি। মানুষে এক স্যুট দুই স্যুট কিনার, আমি দেখছেন কত কত ড্রেস, এগুলো সব আমার ঈদের উপলক্ষে সুতি ড্রেস। আমি কখনো মানে জর্জেট বা সিলিকের কাপড় চোপড় কিনতে পারি না, কি আমার শরীরে রক্তের অ্যালার্জি, এক হলো শ্বাসকষ্ট, দ্বিতীয় হলো অ্যালার্জি। আমি কখনো সিলিকের কাপড় চোপড় কিনতে পারি না, সেটা দামি কি আর কম দামি কি। মানুষ একটা কিনে, আমি দশ দশটা কিনছি, এটি সব ধুয়ে রইতেছি। আমি আবার আধোয়া কাপড় চোপড়ও কিনতে পারি না। এটা হলো সব কিসের জন্য জানেন? ঈদের উপলক্ষে, ঈদের জন্য। তাহলে আমি অল্পতে ইনশাল্লাহ সন্তুষ্ট। তা আবার সুতি কাপড়ে, আমার খুবই পছন্দ সুতি কাপড় চোপড়। দামি কাপড় কিনো একদিন পিন্দো আলমারিতে পরে থাকবো, আর সুতি কাপড় কিনো মনে করেন এটা সচরাচর সবসময় ব্যবহার কইরা পিন্দা মিন্দা শেষ করে এলাম। তে আমার দুলা ভাইয়েরা, ভাইয়েরা, বোন জামাইরা কে কোখানে আছেন ইনশাল্লাহ আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তে ঈদের চাঁদ আকাশে দুলা ভাইয়েরা টাকা দেন বিকাশে, তে বিকাশে আমার দুলা ভাইরা সালামিটা পাঠায় দেন, আর আমারও যারা ছোট ছোট ভাই বেড়াদার আমিও বিকাশে পাঠায় দিব। তাহলে আমাদের রোজা আজকে হইলো আঠাইশটা, ইনশাল্লাহ মনে হয় এই ফিরকার রোজা হবে উনত্রিশটা, তিরিশটা হইব না। তো বারোটার পরে জানতে পারুম কি আমার ভাইগনা আবার একজন সৌদি থাকে, সে কখন বাদে ফোন করে জানাই দিব যে তিরিশটা হইব রোজা না উনত্রিশটা। এখন তো উনত্রিশটাই হইব বেশিরভাগ, তিরিশটা না। তাহলে কে কিরকম মার্কেট করলেন, কে কি কিনলেন কমেন্টে জানায়েন। ও যে যে আমার মতন ব্লগ করেন সে সে ব্লগও দেখেন। আমার দেখার মতন কিছুই নাই। আমার দুই ছেলে মার্কেট করছে, ভাগ্নিরা মার্কেট করছে, আমি নিজে তো করি নাই, তাহলে ওদেরটা আমি কেলা দেখামো কোন? আমার নিজের মেয়ে থাকতো, নিজে মার্কেট করতাম মেয়ের জন্য, তাহলে আমি দেখাইতাম না। আমি একটা গরিব গরিব মানুষ, যা করছি আমার নিজের জন্য সুতি মতি এগুলোই দেখাইলাম। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক, শেয়ার, কমেন্ট ও বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, ও বিকাশে টাকাটা সালামিটা পাঠাইয়া দিবেন। ঈদের চাঁদ আকাশে সালামিটা বঞ্জামেরা বিকাশ।